নমস্কার বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকেও চলে এসেছি একটি সুন্দর ধরনের রেসিপি নিয়ে আপনার সামনে। আজকে আমি বানাতে চলেছি খড় কুড়ি ছাতুর ঝোল আলু দিয়ে। এই যে দেখুন আমি কিভাবে বানাচ্ছি আর কি এর জন্য উপকরণ নিচ্ছি সেটা দেখে নিন, আর পুরো ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ রইল দেখার জন্য। কুড়ি খড় ছাতুর ঝোল বানাতে এই যে দেখুন আমি কুড়ি কুড়ি ছাতুগুলোকে আমি ছোট ছোট আকার করে কেটে নিয়েছি এবং জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা একদম কুড়ি ছাতু ছিল। এখানে নিয়েছি আলু, খোসা ছাড়িয়ে ছোট ছোট আকার করে কেটে নিয়েছি এবং জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি জল, এখানে নিয়েছি সর্ষের তেল, এখানে নিয়েছি গরম মশলা, এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে নিয়েছি ফোড়ন, এখানে নিয়েছি টমেটো কুচোনো, এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে একসাথে আমি বেটে নিয়েছি এবং তার সাথে ধনে গুঁড়ো দিয়েছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো আর এখানে নিয়েছি নুন। এবারে রান্নাটা শুরু করা যাক, চলুন। গ্যাস অন করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। এখানে দিয়েছি ফোড়ন। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম যেহেতু হয়ে গেছে, প্রথমে দিলাম টমেটো কুচোনো, সব কিছু বেটে রাখা মশলা, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর পরিমাণ মতো দিলাম নুন, সামান্য পরিমাণ। এবারে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। চলুন কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিই। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে দেব কেটে ধুয়ে রাখা আলু আর ধুয়ে রাখা ছাতু। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটা কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে কষানোর পর দেখুন ছাতুটাতে যেহেতু ধোয়া ছিল তার জন্য একটু জল বার হয়েছে। এই যে দেখুন, এবারে দেব জল। আপনারা যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতে জল দেবেন। আপনারা যদি চান যে আলু দিয়ে এই ছাতুর ঝোল রান্না করব না, আপনারা ঝিঙে দিয়েও বানাতে পারেন, খালি ছাতুরও বানাতে পারেন। আমি এখানে আলু দিয়ে বানিয়ে আপনাদেরকে দেখালাম। তো ঠিক আছে বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এবার এটা আমি সেদ্ধ করতে মোটামুটি 10 মিনিট ধরে রেখে দেবো এইভাবে ঢাকা দিয়ে। মিনিট পর ফিরে আসছি। ঢাকাটা খুলে দেখে নিলাম। এই যে দেখুন আলু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে আর ছাতু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে।
খড় ছাতুর ঝোল বানাতে, এই যে কুড়ি খড় ছাতুর ঝোল বানাতে বেশি কোনো উপকরণের প্রয়োজন হয় না আর বেশি সময়ও লাগে না। পুরোপুরিভাবে রান্না কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে নিলাম। এবারে কড়াই থেকে আমি উঠিয়ে নেব। গ্যাস বন্ধ করে এই যে আমি উঠিয়ে নিচ্ছি, বাকিটা আমি উঠিয়ে নিই। চলুন, আমি তো খড়কুড়ির ছাতুর ঝোল আলু দিয়ে বানিয়ে নিলাম। আপনারাও এই সিজনে একদিন বানিয়ে ফেলুন এই ছাতুর ঝোল। খুব সুন্দর হয়েছে খেতে এবং খেলে বারবার খেতে মন চাইবে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, তারা জলদি করে একটু সাবস্ক্রাইবটা করে দিন এইরকমই মজাদার রেসিপি পেতে হলে। তো আজকের মতন এখানে আমি আমার এই রান্নার ভিডিওটি শেষ করছি। আবারও দেখা হবে কোনো অন্য রান্না নিয়ে আপনার সাথে। ততক্ষণের জন্য আসছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।